কিশোরগঞ্জ জেলার তাড়াইল উপজেলার একটি গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র বালিগাতি। এই বালিগাতি ইউনিয়নে কাইকরহাটি এলাকায় আজ থেকে আনুমানিক ৫০ বছর পূর্ব থেকে স্থানীয় মানুষ সূর্যাস্তের সাথে সাথে একত্রিত হতো নানা পণ্য নিয়ে। সেই থেকে জমে ওঠে এখানে বাজার এবং আজকের বেন্নে বাজার। বেন্নে বাজার নিয়ে আজকের আয়োজনে সবাইকে স্বাগতম জানিয়ে চলে যাব আপনাদের নিয়ে বাজারের উত্তর প্রান্তে মাছ বাজারে।
প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি এমন একটি বাজারে যেটি খুবই ব্যতিক্রমী একটি বাজার। এটি কিশোরগঞ্জ জেলার তাড়াইল থানার একটি বাজারে, এটি একটি গ্রামীণ বাজারে। এই বাজারটিতে প্রচুর পরিমাণে ছোট মাছের উপস্থিতি লক্ষ্য করা যায়। প্রতিদিন খুব ভোর হতেই এখানে মাছের উপস্থিতি প্রচুর পরিমাণে সরগরম থাকে। যেমন মাছের উপস্থিতি থাকে তেমনি সরগরম থাকে এখানে ক্রেতাদেরও। স্থানীয় ক্রেতারা প্রচুর পরিমাণে এই মাছের প্রতি আগ্রহ থেকেই তারা এই বাজারে এসে জড়ো হয়। আজকে এই ব্যতিক্রমী বাজারটি আমার পছন্দ হয়েছে, আমারও ভালো লেগেছে, আপনাদেরও ভালো লাগবে। তাই আজকে এই পুরো বাজারটি আপনাদের সাথেই থাকবো আমি। চলুন বাজারটি পরিদর্শন করি।
বাজারটি বর্তমান সময়ের ব্যস্ততম বাজার থেকে একটু ভিন্ন রকম। ভিন্ন রকম এই বাজারের ক্রেতা বিক্রেতারা। প্রতিদিন খুব ভোরেই জমে ওঠে বাজারটি, আবার সকাল ৯টার মধ্যেই তার সমাপ্তি। নদী, haor ও বিলঝিলের মাছের প্রচুর সমাগম হয় এই বাজারে। আজও এখানে মাছ বিক্রি হয় ভাগা পদ্ধতিতে।
অনাদিকাল থেকেই গ্রাম বাংলায় এভাবে যে ভাগা করে মাছ বিক্রি হতো, এটি সচরাচর যারা নগরায়নে আছেন, নগরে আছেন, তারা কিন্তু এই পদ্ধতিটি দেখেননি। এখনো আমাদের গ্রাম বাংলায় এই যে পদ্ধতি, এই বিক্রির যে পন্থা, এটি এখনো চলমান আছে। আমরা এখানে লক্ষ্য করছি এইভাবে ভাগা পদ্ধতিতে মাছ সাজানো আছে। ভাইজান, এটা প্রতি ভাগা কত করে? 50 টাকা। লক্ষ্য করেন কত সতেজ তরতাজা মাছ, এখানে প্রতি ভাগা 50 টাকা করে সাজানো আছে।
বাঠাইল, বারুণী, নরসুন্দা ও বুড়ি নদী সহ বিভিন্ন বিল থেকে প্রচুর পরিমাণে মাছ ধরা পড়ে। এসব মাছের মধ্যে একটা অংশ স্থানীয় বাজারগুলোতে চলে আসে স্থানীয় মানুষের চাহিদা মেটাতে। স্থানীয় মানুষের সেই বাজারটি আজকের বেন্না বাজার। নরসুন্দা নদীর কাচকি, সুতি নদীর ট্যাংরা দেখলেই খাওয়ার স্বাদ জাগে। ভাগার পাশাপাশি কেজি প্রতি কাচকি ১০০ থেকে ১৫০ টাকায় বিক্রি হয়। দেশি ট্যাংরা বিক্রি হয় ১৬০ থেকে ২০০ টাকায়। বিলের বেধুরি, শিং, কই, টাকি দেখতে খুবই বাহারি, সেই সাথে স্বাদের সেরা তালিকায়। দরদামের কথা শুনলে আপনি অবাক হতেই পারেন। সর্বোচ্চ কেজি প্রতি ২০০ টাকায় সীমাবদ্ধ।
পুটি 200 টাকা কেজি, 200 টাকা, 200 টাকা কেজি পুটি। 150 টাকা লাগাই দিচ্ছি, 150 মাছ বস্তা।
তাজা সতেজ দেশি পুঁটি মাছগুলো এতটাই টাটকা যেন ছড়াচ্ছে রূপলি ঝলক। পুঁটির চেয়ে আকারে বড়, আবার সরপুঁটির চেয়ে ছোট মাছটি বিলুপ্তপ্রায় পুটিয়া বা রাজপুঁটি।
এই যে এখানে আমরা দেখতে পাচ্ছি একটু ভিন্ন ধাঁচের, একটু বড় জাতের পুঁটি।
পুরা মাছ, পুরা মাছ, গাঙ্গের পুরা।
এটাকে আমরা অনেকে রাজপুঁটি নামে চিনি, ওনারা আঞ্চলিকভাবে পুঁটা মাছ বলে ডাকে। এটা কেজি প্রতি বিক্রি করছেন 250, 250 টাকা কেজিতে বিক্রি হচ্ছে এই রাজপুঁটি মাছগুলো বা পোটা মাছ।
গাঙ্গের পুটি, গাঙ্গের পুটি।
গ্রামীণ অবকাঠামোগত প্রাচীন মুখ বেইন্না বাজার গ্রামীণ জনপদের একটি অনন্য দৃশ্যপট। বাজারটিতে ছোট মাছেরই যে প্রাপ্যতা বেশি তা কিন্তু নয়, এখানে বড় মাছও পাওয়া যায় বিপুল পরিমাণে। এখানে কিন্তু বোয়াল, শোল মাছও দেখা যায় পর্যাপ্ত পরিমাণে।
এই যে এটা হচ্ছে শোল মাছ, তরতাজা বিলের শোল মাছ, মারহান বিলের। এটা বিক্রি হয় 600 টাকা কেজিতে এই বাজারে।
দুটো হাফ কেজি ওজনের বোয়াল 300 থেকে 350 টাকায় বিক্রি হয়। তবে তুলনামূলক শোল মাছ বিক্রি হয় একটু বেশি দামেই। এখানে সরবরাহ হওয়া মাছের মধ্যে সুতি নদীর মাছের সরবরাহটাই বেশি, সেই সাথে বিলেরও। সুতি নদীর গ্রাস কার্প মাছেরও স্বাদ রয়েছে। একটি 3 কেজি ওজনের গ্রাস কার্প মাছ বিক্রি হবে 220 টাকা থেকে সর্বোচ্চ 240 টাকা কেজিতে।
এই যে দেখুন মান্দারা বিলের এই ঘাস কার্প, এটা ওজনে প্রায় 3 থেকে 3.5 কেজি হবে। এটা উনি 300 টাকা কেজি দাম চাচ্ছে, হয়তো দর কষাকষি করলে উনি আরো কমাবেন। হাতের মাঝে এখানে মাছ পাওয়া যায়, খুব ভালো ভালো মাছ পাওয়া যায়।
বিলের কার্প জাতীয় মাছের মধ্যে মৃগেল কার্প রয়েছে এ তালিকায়। একটি 3.5 কেজি ওজনের কার্প মাছ আমি দাম করেছি। বিক্রেতা আমার কাছে 240 টাকা কেজি প্রতি দাম চেয়েছে। তবে অবশ্যই দর কষাকষিতে দাম কমানো সম্ভব বলে আমি আশাবাদী। ছোট মাছের দাম একেবারেই কম এখানে। বাজারের খুব সন্নিকটে একটি পাইকারি আড়ত রয়েছে, কাইকরহাটি মাছের আড়ত। তবে এটি বাজারের সাথে সম্পৃক্ত নয়। আড়তে উঠে আসা মাছগুলো চলে যাবে দেশের বিভিন্ন প্রান্তে। প্রতিদিন সকাল 9টা থেকে আড়ত জমতে থাকে। বাইম, কালশি, বাতাসি, চিংড়ি, চিতল, haor ও নদীর প্রচুর মাছ পাওয়া যায় এই আড়তে।
আড়তটি তাড়াইল উপজেলার পুরাতন বাসস্ট্যান্ডের পাশে অবস্থিত। ১১টি মোকামে গড়ে প্রতিদিন বিক্রি হয় ৫ থেকে ৭ টন মাছ। প্রতিদিন টাকার অঙ্কে প্রায় ১৫ থেকে ২০ লাখ টাকার মাছ সরবরাহ হয় সারা দেশে। সারা দেশ থেকে তাড়াইলের বিভিন্ন নদীর মাছ চলে যাচ্ছে প্রতিদিনই এই স্থানটি থেকেই। এক সময়ের ছোট মাছের আড়ত আজ সারা দেশে অতি সুপরিচিত মাছের অন্যতম বাণিজ্যিক কেন্দ্র। মাছ নিয়ে কথা বলতে বলতে আবারও চলে যাব বেইন্না বাজারে। শুধু এক মাছেই কি বেইন্না বাজার তা কিন্তু নয়। মাছের পাশাপাশি এখানে একপাশে সবজির সুদীর্ঘ উপস্থিতি, কৃষকের হাতের পণ্য সরাসরি ক্রেতার হাতে, নেই কোনো হাত বদল। তাই তো দাম নিয়েও চিন্তার কোনো প্রশ্নই আসে না। দেশি মুরগিসহ গৃহপালিত পাখিগুলো সব গৃহস্থের হাতের, নেই কোনো পাইকার। ক্রেতা বিক্রেতার সরাসরি সম্পর্ক, সাশ্রয়ী দামের প্রতিদিনের মিলন মেলা। এ বাজারটি শুধু বাজারই নয়, এটি নানা পেশার স্থানীয়দের মিলন মেলা। এখানকার প্রতিটি মানুষ এ বাজারের এক একটি গল্প, প্রতিটি দোকান এক একটি ইতিহাস।